আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু আমাদের ব্রাইড চলে আসছে সাজার জন্য, হলুদের ব্রাইড। তো ব্রাইডের কাজটা মোটামুটি শেষ। তো এখন লাস্ট মুহূর্তে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদিও ফুল ফেস দেখানো যাবে না। তো এই যে এখন গহনা পরানো হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্রাইডালের I look. আর আসলে কমন I লুকই হয়ে যায়, কারণ ইদানিং সব ব্রাইড একই রকম শাড়ি নিয়ে আসতেছে, তো যার জন্য আমাদের একই রকম I look করতে হচ্ছে। এখন গলার সেট করে দেওয়া হচ্ছে সব কিছু। হাতের কাছে চুড়ি নিয়ে আসো নাই? কাছে চুড়ি নাই, কাছে চুড়ি করলে ভালো লাগতো। ঘোমটাও দিয়ে দিলাম, আমাদের ব্রাইড রেডি। আর পার্টি মেকআপও আছে, পার্টি মেকআপও হয়েছে আজকে আমাদের এখানে। সেট করে দিচ্ছি ঘোমটাটা। আজকে দোপাটা নিয়ে আসে নাই, ফুলটা বাসায় যেয়ে একটু সুপার গ্লু আছে না, একটু গ্লু দিয়ে।
Super glue.